আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যে স্টকটি মানে ফান্ডামেন্টালি, ফিনান্সিয়ালি এবং প্রচণ্ড ভরসাযোগ্য একটা স্টক। তো এটাকে আপনারা দেখলেন থাম্বনেইলে বলা হলো যে অলরাউন্ডার, শেয়ার বাজারের অলরাউন্ডার একটা প্লেয়ার। তো অলরাউন্ডার বলতে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, এমনকি আম্পায়ারিং পর্যন্ত কিন্তু সব কিছুতেই এরা পারদর্শী এবং এক নাম্বার সেক্ষেত্রে। তো কেন সেটা আর কি বলা হলো যে অলরাউন্ডার প্লেয়ার, শুধু দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন যে এরা Indian number one S U V company by market share গেল একটা, তারপরে world largest tractor company by volume গেল দুটো, তারপরে Indian number one electric three wheeler company গেল তিনটে, তারপরে Indian number one multi brand certified pre owned car company চারটে গেল, তারপরে India's largest light commercial vehicle company পাঁচটা গেল, তারপরে leading global I T service provider ছটা গেল, তারপরে Indian number one financial service provider in rural and semi urban market ছটা কি সাতটা গেল। তো যাই হোক, তারপরে Indian largest integrated logistic solution provider গেল। তো মোট কথা আরও রয়েছে। তো যাই হোক, এগুলোই আর কি, মানে বিভিন্ন সেগমেন্টে কিন্তু তারা নাম্বার ওয়ান রয়েছে। তো বুঝতে পারছেন কেন একে বলা হচ্ছে যে অলরাউন্ডার প্লেয়ার এবং সেরা অলরাউন্ডার প্লেয়ার। তো এদের যদি আপনি বিজনেস সেগমেন্টগুলো দেখেন, দেখুন অটোমেটিভ সেক্টরে এরা কাজ করে, ফার্ম ইকুইপমেন্ট এরা তৈরি করে, টেকনোলজি সার্ভিস নিয়ে কাজ করে, ফিনান্সিয়াল সার্ভিস নিয়ে কাজ করে, renewable energy, logistics, hospitality, real estate, আরও অনেক ইমার্জিং বিজনেস এবং সাথে ইকুইটি ইনভেস্টমেন্টও কিন্তু এরা করে। তো বুঝতে পারছেন কতটা ডাইভার্সিফাইড এদের বিজনেস সেগমেন্ট রয়েছে। এক্ষেত্রে যদি দু তিনটে বিজনেস এদের ক্ষতিগ্রস্ত হয় তবু কিন্তু এদের ব্যবসার কোনো ক্ষতি হবে না। তো সবচেয়ে বেশি রেভিনিউ আনে অটোমেটিভ থেকে, তারপরে আনে ফার্ম ইকুইপমেন্ট থেকে এবং টেকনোলজি থেকেও কিন্তু ভালো করে রেভিনিউ আনে। এবং এদের ব্যবসা আমাদের দেশে তো রয়েছে, বিদেশে থেকে কিন্তু প্রচুর প্রচুর রেভিনিউ আনে, বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। এটার কোম্পানির নাম বলার দরকার নেই, নাম বলাও হবে না, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এটা অটোমেটিভ সেক্টরে যে ফোর হুইলারের ক্ষেত্রে যত ধরনের ভেহিক্যালগুলো থাকে সব ধরনের ভেহিক্যালই এদের কাছে রয়েছে। S U V, electric S U V, electric hyper car, last mile mobility, pick ups, large commercial vehicle রয়েছে, স্মল কমার্শিয়াল ভেহিক্যাল রয়েছে, রোক্সার North America, two wheeler, two হুইলারও রয়েছে। টু হুইলারের তেমন পপুলার না হলেও কিন্তু এদের টু হুইলারেরও বাহন রয়েছে। তো এই কোম্পানির শুধু পপুলার ব্র্যান্ডগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন, নাম বলার দরকার হবে না। স্করপিও এন, তারপরে এক্সইউভি সেভেন হান্ড্রেড, তারপরে থার, তারপরে X U V three hundred, Scorpio Classic, Bolero Neo, Bolero, Marazzo, X U V one hundred N X T, মানে প্রত্যেকটি প্রত্যেকটি কিন্তু মানে আমাদের ইন্ডিয়ান মানুষদের প্রিয় এই গাড়িগুলো। তো এই যদি আপনি ফার্ম ইকুইপমেন্টগুলোর মধ্যে দেখেন, দেখুন Mahindra tractor, Mahindra farm equipment, Swaraj tractor, তারপরে Swaraj farm equipment, tractor farm equipment, আরও প্রচুর এদের যে মানে বিভিন্ন ধরনের যে যন্ত্র যন্ত্রগুলো হয় আর কি কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সব ধরনের যন্ত্র কিন্তু এরা তৈরি করে। তো অটোমেটিভ যে সেক্টরটা রয়েছে তারপরেই কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা এখান থেকেই আসে এবং এরা গোটা বিশ্বের মধ্যে একটা লার্জেস্ট ট্র্যাক্টর প্রডিউসার কোম্পানি কিন্তু, তো বুঝতে পারছেন। এবং টেকনোলজির ক্ষেত্রে যদি দেখেন, টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু এরা বড় সড়ো একটা রেভিনিউ আনে। বিজনেস প্রসেসর সার্ভিস নিয়ে কাজ করে, ইন্টিগ্রেটেড ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়ে কাজ করে, ইনফ্রাস্ট্রাকচার ক্লাউড সার্ভিস নিয়ে কাজ করে, ফাইভ জি নেটওয়ার্ক সার্ভিস নিয়ে এরা কাজ করছে, এক্সপিরিয়েন্স ডিজাইন সার্ভিস নিয়ে এরা কাজ করে, তারপরে অ্যাপ্লিকেশন ডেভেলপ এবং মেনটেনেন্স সার্ভিসে এরা কাজ করে, তারপরে সাপ্লাই চেইন ডিজিটাল ট্রান্সফরমেশন, তারপরে আর্কিটেকচুয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন নিয়ে কাজ করে। তো এখান থেকেও কিন্তু বড় সড়ো একটা মানে রেভিনিউ তারা আনে। এছাড়াও ফিনান্সিয়াল সার্ভিসে তারা রয়েছে এবং আরবান এবং সেমি আরবানের ক্ষেত্রে কিন্তু এরা লিডিং কোম্পানি আর কি, এদের সার্ভিস প্রোভাইডের ক্ষেত্রে। রিনিউয়েবল এনার্জি নিয়েও দারুণ কাজ করছে, ফার্ম ইকুইপমেন্ট তো এদের রয়েছে টপের মধ্যে। তো বুঝতে পারলেন এদের বিজনেস কতটা স্ট্রং বিজনেস রয়েছে। আর এদের দেখুন একশোটি দেশের ওপরে এরা ব্যবসা করে, মানে গ্লোবালি আর কি। কুড়িটি ইন্ডাস্ট্রি রয়েছে, মানে এখানে তো ছটি ইন্ডাস্ট্রি দেখানো হলো, ছ সাতটি, মানে কুড়িটি আলাদা আলাদা ব্যবসা রয়েছে এই কোম্পানির মধ্যেই। তারপরে এদের দেখুন ম্যান পাওয়ার কতটা রয়েছে, দু লক্ষ ষাট হাজার এদের যে এমপ্লয়ি রয়েছে, আটাত্তর বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এরা ব্যবসা করছে। আর এদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান রয়েছে প্রায় পঁয়তাল্লিশটির মতো। তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী, কতটা ডাই মানে ডাইভার্সিফিকেশন তো রয়েছে এদের বিজনেসে, এবং বিজনেস নেটওয়ার্কও কতটা বড় রয়েছে, একশোটির উপর দেশের সঙ্গে এরা ব্যবসা করছে। তো এই কোম্পানির বিজনেস এতটাই শক্তিশালী রয়েছে যে এখানে কিন্তু মানে অন্তত এদের বিজনেস ডুবে যাওয়ার কিন্তু সম্ভাবনা নেই। মানে খুব যদি খারাপ অবস্থা হয় দেশের, তবেই কিন্তু এ ধরনের কোম্পানিগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া কিন্তু সেভাবে নেই। আর এদের শেয়ার দরেও দেখবেন, শেয়ার দর দেখলেই বুঝতে পারবেন যে বড় সড়ো সমস্যা ছাড়া কিন্তু এদের শেয়ার দরে তেমন কোনো কারেকশনই আসে না। তো এখন চলে যাই এই কোম্পানির যে রিটার্ন, রিটার্ন কেমন দিচ্ছে। তো দেখুন বর্তমানে আঠেরোশো আটষট্টি টাকায় চলছে, ছ মাসে সতেরো পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, এক বছরে চৌষট্টি পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে। এবং এটা লার্জ ক্যাপের মধ্যে পড়ে কোম্পানি, আপনি সেরকম মাল্টিব্যাগার রিটার্ন পাবেন না, কিন্তু ডিসেন্ট একটা সুন্দর কিন্তু রিটার্ন পাবেন, সঙ্গে কিন্তু ভরসা রয়েছে। তো পাঁচ বছরে দেখুন টাকা ডবলের চেয়ে বেশি করে দিয়েছে, প্রায় তিন গুণ করে দিয়েছে, একশো সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। ম্যাক্সিমাম চার্টটা দেখলেই বুঝতে পারবেন লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকে উঠছে। যা একটু কিন্তু যেটা আর কি বড় সড়ো একটা কারেকশন এসেছিলো রিসেন্টলি, সেটা হচ্ছে দু হাজার আঠেরোর পর থেকে আর কি, যখন থেকে অটোমোটিভ যে সেক্টরটা আর কি, এদের ম্যাক্সিমাম রেভিনিউ যেহেতু এই অটো সেক্টর থেকে আসে, আর অটো সেক্টরের অবস্থা কিন্তু দু হাজার আঠেরো থেকেই খারাপ চলছিল আর কি। দু হাজার আঠেরো থেকে কুড়ি কুড়ি শেষ পর্যন্ত কিন্তু কোনো রিটার্ন দেয়নি এবং নিচের দিকেই নামছিল। আপনি যদি চার্টগুলো দেখেন সব কিছুরই কিন্তু দেখতে পারবেন, সব যে অটো সেক্টর ভেহিক্যাল সেক্টরের যে চার্টগুলো, তো এক্ষেত্রে এটাও কিন্তু সেরকমই হয়েছিল। কিন্তু তারপরে দেখুন এই গতিটা ধরেছে, সেটা কিন্তু একেবারে এখনও অব্যাহত রয়েছে। সেখান থেকে এখন পর্যন্ত দেখলে পাঁচশো পঁয়ষট্টি পার্সেন্টের উপরে আর কি, ছশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দু লক্ষ একত্রিশ হাজার সাতশো তেরো কোটি। এর প্রাইস আর্নিং রেশিও একেবারেই ঠিকঠাক রয়েছে কুড়ি পয়েন্ট নয় মতো। রিটার্ন অন ইকুইটিও একেবারে ডিসেন্ট আঠেরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো। বুক ভ্যালু চারশো ছিয়াশি রয়েছে, বর্তমানে আঠেরোশো তেষট্টি টাকায় চলছে। ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট হিসেবে, ফেস ভ্যালু পাঁচই রয়েছে। এখন দেখুন এই কোম্পানির যে বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার সতেরোতে এদের যে সেলস হতো তিরাশি হাজার কোটি, তারপরে বিরানব্বই হাজার কোটি হলো সেটা দু হাজার আঠেরোতে, তারপরে একশো চার হাজার কোটি, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিলো পঁচাত্তর হাজার কোটি, চুয়াত্তর হাজার কোটি, তারপরে কিন্তু তা আবার রিকভার করা শুরু কর মানে শুরু হয়েছে আর কি। তারপরে নব্বই হাজার কোটি, তারপরে এক লাখ একুশ হাজার কোটি, তারপরে এক লাখ ছত্রিশ হাজার কোটি এখন পর্যন্ত আর কি এই থার্ড কোয়ার্টার অবধি, যেটা কিন্তু আরও যুক্ত হবে। আর প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল সাত হাজার কোটির আশেপাশে, আট হাজার কোটির আশেপাশে, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিল। তারপরে দেখুন সাত হাজার থেকে দু হাজার বাইশে, দু হাজার একুশে ছিল পনেরোশো কোটি, তারপরে সেটা একেবারেই সাত হাজার কোটি হলো। তারপরে সাত হাজার থেকে দু হাজার বাইশ থেকে তেইশে সেটা এগারো হাজার কোটি পেরিয়ে গেল। তারপরে এখন আর কি থার্ড কোয়ার্টার অবধি এখন পর্যন্ত বারো হাজার কোটি, বারো হাজার একশো তেতাল্লিশ কোটি, যেটা কিন্তু আরও যুক্ত হবে ফোর্থ কোয়ার্টারের যে তাদের আর্নিংটা কিন্তু প্রফিটটা কিন্তু অ্যাড হবে। তো বুঝতে পারছেন সুন্দর কনসিস্টেন্ট কিন্তু তাদের মধ্যে গ্রোথ রয়েছে, তাদের ব্যবসায় সেলসে হোক আর প্রফিটেবিলিটিতে হোক। আর এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটটা কিন্তু সেভাবে বুঝতে পারবেন না, যেহেতু এরা যে আপনার এনবিএফসি সেক্টরেরও কাজ করে, সেহেতু কিন্তু যে বরোয়িংয়ের ক্ষেত্রে কিন্তু এদের বরোয়িং দেখতে পারবেন। কিন্তু এটা যেহেতু এনবিএফসি সেক্টরে কাজ করে, কিন্তু এদের যে ব্যালেন্স শিটটা কিন্তু ওভারঅল কিন্তু খুবই স্ট্রং রয়েছে। তাদের রিজার্ভ দেখুন উনষাট প্রায় ষাট হাজার কোটির আশেপাশে তাদের রিজার্ভ রয়েছে এবং সেটা খুব দ্রুত এবং খুব সুন্দর করে গ্রো করছে কনসিস্টেন্টলি। দু হাজার আঠেরোতে ছিল ছত্রিশ হাজার কোটি, এখন বাড়তে বাড়তে সেটা ষাট হাজার কোটির কাছাকাছি চলে গিয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আর ঋণ যেটা দেখছেন, তারা যেহেতু এনবিএফসি সেক্টরে কাজ করে, লোন প্রোভাইডের কাজ করে, সেহেতু কিন্তু এরকম থাকবে। আপনি ব্যাঙ্কিং সেক্টর বা এনবিএফসি সেক্টরের যে কোম্পানিগুলোর ব্যালেন্স শিট কিন্তু এরকমই। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন এখানে প্রোমোটর কিন্তু খুব কম রয়েছে। এটা খটকা লাগতে পারে যে উনিশ পার্সেন্টের সামান্য উপরে রয়েছে এখানে প্রোমোটর, কিন্তু এফআইআই ডিআই দেখুন, এফআইআই রয়েছে চল্লিশ পার্সেন্ট, প্রায় একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে ছাব্বিশ পার্সেন্টের ওপরে। আর তারা কিন্তু সে মাঝে মাঝে সামান্য প্রফিট বুকিং হবে, কিন্তু আপনি যদি দেখেন তারা তাদের হোল্ডিং তো কমাই না, বরঞ্চ বাড়ায়। দেখুন একসময় ছত্রিশ পার্সেন্ট ছিল, সেটা তেত্রিশ পার্সেন্ট হয়েছে, একত্রিশ পার্সেন্ট হয়েছে, তারপরে আবার তেত্রিশ পার্সেন্ট হয়েছে, আটত্রিশ পার্সেন্ট হয়েছে, উনচল্লিশ পার্সেন্ট হয়েছে, এখন চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, প্রায় একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি। কিন্তু তাদের হোল্ডিং কিন্তু দিন দিন বাড়ছে এফআইআইটা। ডিআইদের দেখুন একসময় একুশ পার্সেন্ট ছিল, সেটা এখন ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি, যেটা আগের দু হাজার তেইশে ছিল সাতাইশ পার্সেন্ট। তো সামান্য প্রফিট বুকিং করেছে, এগুলো হতেই থাকে। তো এখানে এফআইআই ডিআই কিন্তু একেবারে যথেষ্ট পরিমাণে রয়েছে, এফআইআই ডিআই এবং প্রোমোটার মিলে আর কি।
প্রায় সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্টের ওপরে, আশি পার্সেন্টের কিন্তু হোল্ডিং তাদের কাছেই রয়েছে। গভর্নমেন্টও রয়েছে সামান্য পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট হিসেবে, আর পাবলিক রয়েছে নয় পয়েন্ট একাত্তর পার্সেন্টের মতো, আর অন্যান্য রয়েছে তিন পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট। তো প্রচণ্ড স্ট্রং এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখানে বলার কিছু নেই। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নই হোক, ব্যালেন্স শিটই হোক, তাদের সেলসের গ্রোথ, প্রফিটেবিলিটির গ্রোথ সব কিছুই কিন্তু পজিটিভ রয়েছে। আর এই কোম্পানিগুলোর উপর, আর সবচেয়ে বড় কথা এটা খুব বড় গ্রুপের একটা কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু এদের ছোটোখাটো সমস্যা কিন্তু কোনো সমস্যাই হবে না। আর এই কোম্পানির মধ্যে কুড়িটা ইন্ডাস্ট্রি কাজ করছে, তো দু একটা থেকে যদি তাদের রেভিনিউ কমও আসে সেক্ষেত্রে কিন্তু এদের কোনো প্রভাব পড়ে না, মানে প্রচণ্ড স্ট্রং এর কিন্তু ব্যবসা রয়েছে। তো যারা রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট চান আর কি, রিস্ক ফ্রি তো হয় না শেয়ার বাজারে, কিন্তু তুলনামূলক অনেক কম রিস্কি, সঙ্গে কিন্তু একটা খুব সুন্দর রিটার্ন কিন্তু আপনি পেতে পারেন। সে আপনাকে পাঁচ বছরে দশ গুণ করে দেবে না টাকা, কিন্তু পাঁচ বছরে অন্তত দ্বিগুণ, খুব খারাপ পরিস্থিতি থাকলেও অন্তত দ্বিগুণ করে দেয়, এবং ভালো পরিস্থিতি থাকলে তার চেয়ে অনেক বেশি রিটার্ন কিন্তু দেওয়ার। যখন এখনই যদি দেখেন আপনি পাঁচ বছরে একশো সাতাত্তর পার্সেন্ট, প্রায় দুশো পার্সেন্টের কাছাকাছি, মানে তিন গুণ প্রায় করে দিয়েছে টাকা। তো সেজন্যই আর কি এই কোম্পানিটিকে কিন্তু কভার করা হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই লিখে জানাবেন। আর এই স্টকটির নামটাই বা কী, যেহেতু নামটা দেখানো হলো না, তো সেটা লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।